ব্যবসায়ীদের কাছ থেকে অগ্রিম আদায় করা ভ্যাট অনলাইনে ফেরত দেওয়ার প্রক্রিয়া চালু করল এনবিআর। তবে ভ্যাট রিফান্ডের আরও ৮টি খাত নিয়ে কোনো স্পষ্ট নির্দেশনা দেয়া হয়নি। সেখানে ব্যবসায়ীদের আটকে থাকা পুঁজির পরিমাণ ভ্যাট রিফান্ডের চেয়েও বেশি হতে পারে বলে জানাচ্ছেন বিশ্লেষকরা।
আমদানি পর্যায়ে ব্যবসায়ীদের কাছ থেকে অগ্রিম আদায় করা মূল্য সংযোজন কর বা ভ্যাট নেয় জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। কিন্তু যৌক্তিক কোনো কারণ ছাড়া গত কয়েক মাস ধরে ভ্যাট রিফান্ড পাচ্ছিলেন না ব্যবসায়ীরা। ব্যবসায়ীদের ভোগান্তি কমাতে এবার অনলাইনে ভ্যাট রিফান্ড দেওয়ার পদ্ধতি চালু করল এনবিআর। প্রজ্ঞাপনে বলা হয়, এখন থেকে অনলাইনে ভ্যাট রিফান্ড আবেদন গ্রহণ, প্রক্রিয়াকরণ ও সরাসরি করদাতার ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হবে। আগামী ৬ মাস ধরে এই কার্যক্রম পরীক্ষামূলকভাবে চলবে। এতে এনবিআরের চলমান ডিজিটালাইজেশন কার্যক্রম আরও এক ধাপ এগিয়ে গেল বলে মনে করছেন বিশ্লেষকরা।
এনবিআর যে পদক্ষেপটি নিয়েছে, অনলাইন ভিত্তিক আবেদন করে অনলাইনের মাধ্যমেই তার চেকটি, প্রাপ্য চেকটি আপনার তার অ্যাকাউন্টে চলে আসবে, এইটা কিন্তু একটি যুগান্তকারী পদক্ষেপ।
এটা তো ফেরত দেওয়ার শর্তেই নেওয়া হয়েছে এবং সেটা আটকায় রাখলে ব্যবসায়ীরা সাফার করবে। আপনি অর্থনীতির উন্নয়ন চাইবেন, এলডিসি রেজিস্ট্রেশন চাইবেন, সব চাইবেন, আর অর্থ নিয়ে ব্যবসায়ীদের টাকা আটকে রেখে করবেন, এটা তো হতে পারে না।
এনবিআরের নির্দেশনা অনুযায়ী শুধুমাত্র অগ্রিম ভ্যাটে ফেরতের কথা বলা হয়েছে। তবে মূসক আইন অনুযায়ী রিফান্ডের আরও ৮টি খাত থেকে ভ্যাট সমন্বয় করা হয়।
কিন্তু দেখা যাচ্ছে যে সে ভ্যাটের টাকা যখন সে নিচ্ছে, কিন্তু সেটা সে অ্যাডজাস্ট করে নিতে পারছে না, because তার টাকাটা উৎস কর্তন 15% কেটে রাখছে উৎস কর্তনকারী।
বিশ্লেষকদের মতে এ নিয়ে স্পষ্ট কিছু উল্লেখ করেনি এনবিআর। এতে ব্যবসায়ীদের বিপুল পরিমাণ টাকা আটকে থাকার আশঙ্কা আছে।
রিফান্ড শুধু কিন্তু এটি থেকে উদ্ভব হয় না, আরও প্রায় আমাদের আইনের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছে যে আরও ৮টি খাত থেকে আপনার কিন্তু রিফান্ডের উদ্ভব হতে পারে। সেই খাতগুলো কিন্তু এখানে চিহ্নিত করা হয়নি।
হিসেব বলছে, গত সেপ্টেম্বর মাসে সারা দেশে ৭১১টি আবেদনের বিপরীতে রিফান্ড আটকে আছে ১,৪৬৬ কোটি টাকার বেশি। Touhid Rana, Independent News, Dhaka.